আমার নিত্যদিনের কাজ শুরু হয়ে গেল। এখন সাড়ে দশটা বাজে। তো সন্দীপ বাজারে গেছে, একটু ব্রেড আনবে, তারপরে তোমার ডিম আনতে হবে। আর এদিকে এত সবজি সব জমেছিল, আসলে দুদিন খুব ঠান্ডায় ভুগলাম তো দু তিন দিন, সেই জন্য এগুলো আর সেভাবে রান্না করা হয়নি। আমি বার করে সব কাটছিলামই, তো ভাবলাম না এখন থেকেই ভিডিওটা স্টার্ট করে দিই, নাহলে আর কখন করবো। আর সন্দীপ এর মধ্যে হয়তো বাজার থেকে চলে আসবে, ততক্ষণে যতটা সবজি কাটতে পারি আমি কেটে নিই। আর এদিকে দেখো আমার চপিং বোর্ডটা মাঝখান থেকে না খুলে গেছে, সেই জন্য দেখো চড়ারে কমে গেছে, কাটতেও অসুবিধা হচ্ছে। ইমিডিয়েটলি আমার একটা চপিং বোর্ড কিনতে হবে। ভাবছি দেখি অনলাইনে যদি পাই অনলাইন থেকেই কিনে নেব। আর এত সবজি দেখতেই পাচ্ছ, ভাবছি একটা চচ্চড়ি করি। আর আমার তো সবজি ভীষণ ভালো লাগে, রোজকার মানে মেনুতে একটা সবজি নাহলে আমার একদমই ভালো লাগে না। চচ্চড়ি হোক, মাছ তরকারি হোক, বাঁধাকপি যাই হোক, মানে সবজি একটা চাই চাই। তো সব মানে একটা মিশিয়েই দেখতেই পাচ্ছ, শীতের সবজি বলে কথা। যদিও এখানে সবজি আমি সেভাবে টেস্টই পাই না জানো তো। ডুয়ার্সে যে ভাইয়ের বাড়িতে যখন যে গিয়েছিলাম আর কি, বা যখনই যাই এরকম সবজিটা করি তো এত ভালো লাগে, আর টেস্টই হয় আলাদা। এখানে না সবই করি কিন্তু না আমি সেই স্বাদটাই যেন পাই না, অদ্ভুত একটা ব্যাপার, ওই আবহাওয়ার একটা ব্যাপার থাকে জানো তো। তো যত রকম সবজি আছে সব দিয়েই একটা ওই চচ্চড়ি করবো আর কি। এদিকে সন্দীপও এসেও গেছে, এসে আমাকে বলছে যে তাড়াতাড়ি করে আমাকে তাহলে ব্রেকফাস্টটা করে দাও, তারপর ও আবার একটু বেরোবে। তাই ভাবলাম ঠিক আছে, ওকে আগে ব্রেকফাস্টটা করে দিই। ওই অমলেট করে দিলাম। আর দেখো সবজি অর্ধেকটা কাটা হলো, এর ফাঁকেই আমাকে ওটা কমপ্লিট করে দিতে হচ্ছে। আর আমার জন্য না আমি একটা এরকম ব্রেড আনতে বলেছিলাম, ওই যে কোয়ার্টার বাউন্ড ব্রেডগুলো পাওয়া যায়, মাঝখান থেকে কেটে মাখন লাগিয়ে খেতে বেশ ভালো লাগে। বিশেষ করে শীতকালে না এগুলো খেতে আমার কেন জানি না খুব ভালো লাগে। আর ওর জন্য তো ব্রাউন ব্রেড এনেছে। গরমের দিনে তো কিছু খেতে ভালো লাগে না, ওই শীতকালে দেখবে শীতে কয়েকটা দিন মোটে কলকাতায়, তার মাঝেই মনে হয় এটা খাই সেটা খাই, এরকম একটা বেশ ভালো লাগে আর কি। আমার আবার টোস্টারটা গেছে নষ্ট হয়ে, তো এটা দিয়ে এখন একটু টোস্ট করে দিচ্ছি। আর এখন তো ব্রেড সেভাবে খাওয়া হয় না, ওই জন্য টোস্টার কেনারও আর অত চার নেই আর কি, যখন হোক কিনে নেবো এই আর কি। আর ব্রেডও খুব একটা খাওয়া হয় না।
সেই জন্য আর কি যা হয় একটুখানি এই স্যালাড কেটে দিচ্ছি ওকে, দিয়ে সন্দীপের ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছি। ওদিকে ফলও নিয়ে এসেছে, ফল বলতে আতা। তা আমি আর এখন ব্রেডটা খাচ্ছি না, ভাবলাম যে ওটা বিকেলবেলায় খাবো। আর সকালবেলা না অ্যাকচুয়ালি আমি ব্রেকফাস্টটা ওই ফল দিয়েই করি, আমার ফল তো থাকেই। সকালবেলা দু দেখো দু তিন রকমের ফল যদি খেয়ে নিই না, পেট একদম ভরে যায়। আর ছোটো দিনের বেলায় এমনিতে শীতকালে তারা মানে ওই ধরো একটা নাগাদ ভাত খেয়ে নিলেই হয়ে যায়, একটা দেড়টা নাগাদ। আর সকালবেলা এরকম আমি ফল খেয়ে নিই, যথেষ্ট পেট ভরে যায়। তো সন্দীপ তো ফল সেরকমভাবে খায় না, ওই যখন ও তো সব রকম ফল খায় না, সেই জন্য আমি আমার মতন সব খেয়ে নিই আর কি, যা পারি যা আনে আর কি। যেহেতু ওর তো সুগারের ব্যাপার আছে, সেই জন্য সব ফল তো খেতে পারে না। আর আজকে করছি খয়রা মাছ। তো খয়রা মাছটা দেখো একদম ইজি, কালো জিরে ফোড়ন দিই, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই কুমড়োটাকে ভেজে নিলাম। এরকম কুমড়োটাকে একটু এই স্লাইস মতন কেটে নিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে নুন, মিষ্টি, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে তোমার পাতলা করে একটুখানি ঝোল করে নেব। এটা খেতে না আমার ভীষণ ভালো লাগে। খয়রা মাছের যদিও একটু কাঁটা বেশি, কিন্তু না টেস্টটা খুব ভালো হয়। এরকম ঝোল করে দেখতে পারো তোমরা, একটু কাঁচা লঙ্কা তো দিতেই হবে, ওটার একটা আলাদা ফ্লেভার হয়। আমার ভীষণ ভালো লাগে এই ঝোলটা খেতে। এই রোজকার ওই রুই মাছ কাতলা মাছ থেকে না আমার এরকম মাছ কেন জানি না আমার খুব ভালো লাগে আর কি। বেশ ছোটো ছোটো মাছ এই আর কি। তো নিয়ে আসে সন্দীপ, যখন যেরকম পায় সেরকম নিয়ে আসে। আর ঠান্ডাটা দেখো এখনও লেগে আছে, আমি আর পুরোপুরি কমেইনি। আর এদিকে চচ্চড়িটাও বসিয়ে দিলাম, এটা তো বেশ ভালো লাগে খেতে। আর দেখো মূলো শাকটা ভেবেছিলাম কি ফেলে দেবো, তারপরে দেখলাম যে না ভালোই আছে, একটুখানি শাকও করে নিই, হয়ে যাবে একটা পদ। শাক সবজি খেতে আমার বেশি ভালো লাগে। দেখো চচ্চড়িটা বেশ ভালো হয়েছে, একটু বড়ি থাকলে ভালো হতো, বড়িটা দেওয়া আছে সরি, কিন্তু ভুলে গেছি দিতে, ফ্রিজের মধ্যে ঢুকে ঢোকানো আছে আর কি। তো আমার রান্না দেখো কমপ্লিটও হয়ে গেল, একদম সিম্পল রান্না দুজনের জন্য। এবার তো সমস্ত আমাকে পরিষ্কার করতে হবে। আর সন্দীপকে তখন জানো আমি ওই যখন খাবারটা দিলাম পাউরুটিটা, তখন বড় প্লেট আর খুঁজে পাচ্ছি না। অ্যাকচুয়ালি কী হয় না, খুঁজে পাই না সেটা নয়, আছে কিন্তু সব ধুতে হবে। আসার পর থেকে না ওই যখন যেটা লাগছে সেটা ধুয়ে নিচ্ছি, ওইভাবে কাজ করছি। তারপরে মাঝে ঠান্ডাটা লেগে গেলো, তো ওই জন্য সব কাজ আরও ঢিলেমি হয়ে যাচ্ছে আমার। তাই আমি ভেবেছি আজকে যত সমস্ত বাসনপত্র আছে সেগুলো একবার একদম ধুয়ে রেখে দেবো, কেননা রোজকার বাসনপত্র এগুলো লাগতেই থাকে। এই দেখো এই যেমন আমার তো সবই কাচের বাসন আমি ইউজ করি, আমার স্টিলের বাসন একদমই ইউজ করি না এখন আর। আর এগুলোর মধ্যে রাখলে সুবিধা হয় কি, তোমার ফ্রিজেও রাখা যায় আর মাইক্রোওভেনে গরমও করা যায়, কোনো অসুবিধা হয় না। যার কারণেই আমি এই কাচের বাসনগুলো ইউজ করি, তাহলে কি হ্যাপা হয় না আর কি। তো ভাবলাম যে এই বাসনগুলো না এতদিন তো ব্যবহার করা হয়নি, ছিলাম না বলে, তো সমস্ত ধুয়ে নিলাম, ধুয়ে এবার রেখে দেবো, আর যখন যেরকম লাগবে ইউজ করতে পারবো। আর বাড়িতে না থাকলে সব তো ধুলোবালি পড়ে থাকে। এই যে প্লেটগুলো, বড় প্লেট ছোটো প্লেট সমস্ত এগুলো একদম ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। ওই যা হয়, এতদিন করা হয়নি, করা হয়নি বলতে না, আমি সবই করে নিই, কিন্তু এত ঠান্ডা লেগেছিলো তো এত জল জলের কাজ আর করতে চাইনি ওই আর কি। তো সবগুলো শুকিয়ে গেছে বাসনগুলো, রেখে দিচ্ছি এখন। তারপরে তো খাওয়া দাওয়া করবো, ও অফিস চলে যাবে। এবারে আমার দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, সন্দীপ অফিস চলে গেছে। এদিকে এই একটা তোমার একটা দইয়ের একটা হাঁড়ি ছিল বুঝেছো, তো সেটাকে আজকে বার করলাম। ওই যে আমার তো জানোই কিছু না কিছু কাজ করতেই হবে, তো এটাকে একটুখানি ভালো করে ধুয়ে শুকিয়ে নিলাম। এটাকে একটুখানি মেক ওভার করবো। আমার তো কি হয় না, সমস্ত জিনিস তো এরকম জমানো আছে, তো যখন যেরকম পাই সেভাবে কাজ করতে থাকি আর কি। দেখো একটা কোট দিয়ে শুকিয়ে নিলাম। এদিকে না সন্ধেও হয়ে আসছে প্রায়, তো আমি ভাবছি না কতক্ষণে এই কাজটা শেষ করব। দিনটা না কীভাবে যে চলে যায় না বিশ্বাস করতে পারবে না। আর এখন ছোটো দিনের বেলা তো, এই যে রান্না করলাম, তারপরে দেখো সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়, ভিডিওতে আর কতটুকু দেখাতে পারি তাই না? তো সেই আর কি, যে কী করে যে সময় মানে দিনটা যে কী করে চলে যায় আমি না বুঝতেই পারি না। তো দেখো দুটো কোট দেওয়ার পরে শুকিয়ে গেছে। তারপরে আমি ভাবছি একটুখানি যে মিররগুলো রয়েছে এগুলোকে একটু কাজে লাগাই আজকে। মানে হয় কি জিনিসগুলো সব পড়ে থাকছে, কিন্তু কাজে তো লাগাতে হবে যখন যেভাবে হোক। তারপরে দেখো যে একটা মানানসই কাজে আমাকে লাগাতে হবে, যে একটা কাজ করে দিলাম তা তো হবে না, একটুখানি ভেবে চিন্তে সে কাজটা করতে হয়। আর আমার তো এটা ভীষণই ফেভারিট কাজ এগুলো। তারপরে সেলাইটা অনেক দিন ধরে করা হচ্ছে না, তোমার ভেবেছিলাম মেশিনটা নিয়ে বসবো, তা ভাবলাম না থাক দুদিন যাক তারপরেই করবো। আজকে এই কাজগুলো একটু বসে বসে করতে ভালোও লাগে। এ দেখো সন্ধেও কিন্তু হয়ে এসেছে জানো, তো একদমই এখন আমার সন্ধে দিতে যেতে হবে। তো দেখো ওইটুকু করে আমি সন্ধে বাতি দিয়ে এসে এইগুলো আবার বার করলাম। এই যে সমস্ত জড়ি টড়ি আমার তো অনেক এরকম রয়েছে, তো এই কটা আমি বার করে দেখলাম কিভাবে এটাকে একটুখানি ডেকোরেট করা যায় মাটকাটাকে আর কি। তো ভাবলাম এইভাবে এইভাবে দিয়ে দেখি, অতগুলো জড়ি নিয়ে এলাম, তার মধ্যে এটা বেশ ভালো লাগছে। এগুলো কি বলো তো, জিনিস থাকলে না এটা সেটা দিয়ে একটা আইডিয়া কিন্তু চলেই আসে। তো দেখো এটাকে বেশ ভালো লাগছে না এভাবে ডেকোরেট করে দেওয়াতে। এবারে তোমার ভাবছি আরেকটু মিরর লাগাবো, একটু ফাঁকা ফাঁকা লাগছে সেই জন্য। আর বিভিন্ন শেপেরই আমার কাছে মিররগুলো রয়েছে। অ্যাকচুয়ালি এগুলো না দিয়া কিনেছিল জানো তো, ও লিপ্পন আর্ট করার জন্য এইগুলো সব কিনেছিল, একটা কিটের মধ্যে ছিল আর কি। তারপরে ভাবলাম এই দেখো ওটা তো দিয়ে দিলাম, একটু ডায়মন্ড শেপের যেটা ছিল ওটা মিডলে একটা করে দিয়ে দিলাম। আর একদম ছোট ছোট এই দেখো রাউন্ড শেপের যেগুলো আছে এগুলো ওপরটাতে দিয়ে দিচ্ছি। তবে যথেষ্টই কি বলতো ধৈর্য করে করতে হবে কাজটা। হুম, মানে আমি নিয়ে বসেছি কাজটা, কিন্তু পরে ভাবছি বাবা কেন করতে বসলাম, এটা এত ধৈর্য মানে টাইম লাগছে, ভীষণই সময় সাপেক্ষ। ভিডিওতে তো জাস্ট আমি কেটে কেটে দিয়ে দিলাম, আর করতে প্রচুর টাইম লেগেছে, প্রচুর। হ্যাঁ মানে এখন তো প্রায় ছটা বেজে গেল, প্রচুর টাইম যায়। তারপরে দেখো আমার তো কাজ যেন শেষ হয় না, দেখছি এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো এই জায়গাটা একটুখানি ভরাট করে দিচ্ছি ইয়েলো কালার দিয়ে, মানে ওই আর কি। দেখো এরকমভাবে দেখতে আরও বেশি ব্রাইট লাগবে। এগুলো আমি বানিয়ে রাখি কারণ আমার তো ঘর সাজাতে বেশি ভালো লাগে, জানোই তোমরা, যখন যেটা পাই আমি ওই হাত মানে কী বলো তো কাজের মধ্যে থাকতে চাই, আর কিছুই না। মোদ্দা কথা তোমাদের একটা কথাই বলতে চাই বারবার, যে কাজের মধ্যে থাকাটা যে কতটা জরুরি না, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। আর দিনটা এত সুন্দর কেটে যায়, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো আমার যে মানি প্লান্টটা ছিল ওটার মধ্যে বসিয়ে দিলাম, দেখলাম বেশ ভালো লাগছে দেখতে, আর এই লেসটাও বেশ ভালো লাগছে দেখো। তো দেখো একটা সুন্দর ডেকোর পিস তৈরি হয়ে গেল। তো প্লান্টার হিসেবে ইউজ করা যাবে, ডেকোর হিসেবে ইউজ করা যাবে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।